রাঙামাটির পর্যটন শিল্পের আইকন ঝুলন্ত সেতু, যেখানে প্রতি বছর ঘুরতে আসেন লক্ষাধিক পর্যটক। সেতুটির লাগোয়া কোনো জেটি না থাকায় নৌবিহারে ঘুরতে আসা পর্যটকদের পড়তে হচ্ছে দুর্ভোগে। এছাড়াও নৌযানে ওঠানামা করতে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন অনেকেই। উনিশশো আশি সালে আটাশ একর জায়গা নিয়ে পর্যটন কমপ্লেক্সের যাত্রা শুরু হয়। তবে প্রতিষ্ঠার চুয়াল্লিশ বছর কেটে গেলেও এখনও পর্যটক ভোগান্তি কমেনি। জেটি না থাকায় পাহাড়ের ঢালে নোঙর করতে হয় নৌযান। ঝুঁকি নিয়ে পাহাড়ের ঢাল বেয়ে সেতুতে আসেন পর্যটকরা। এতে প্রায় সময় আহত হন অনেকেই।
প্রতিদিন এখানে আসে, এখানে একটা সুন্দর নামার এবং ওঠার সিঁড়ি টাইপের কোনো কিছু থাকার দরকার বলে আমি মনে করি।
এটা আসলে আমার জন্য অনেক রিস্কি, আমি না সবার জন্যই রিস্কি, কারণ যে কোনো মুহূর্তে আমি পড়ে যেতে পারি।
রাঙামাটির পর্যটনের আইকনের এমন দুরবস্থায় ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন পর্যটকরা। ঝুলন্ত সেতুতে সরজমিনে গিয়ে দেখা যায়, সেতু এলাকায় বোট ভেড়ানোর কোনো জেটি না থাকায় পাহাড়ের ঢালেই করতে হয় নোঙর। সেখানে চলাচলের নেই কোনো রাস্তা। সামান্য কিছু অংশে বালু বস্তা ফেলে রাস্তা করা হয়েছে। বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে ঢালু পাহাড়ের গা বেয়ে এসে উঠতে হয় ঝুলন্ত সেতুতে। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার বলেন, তোমাদের পরিষদ নতুন দায়িত্ব নিয়েছে, আমরা চাই না এখানে বেড়াতে এসে কোনো পর্যটক বিপাকে পড়ুক।
আমাদের বিবেচনায় আছে, আমরা আগামীতে এই এগুলো প্রকল্প গ্রহণ করে পর্যটকদের সুবিধার আমি ব্যবস্থা করব।